بسم الله الرحمن الرحيم دعا محفرهم دعا الله لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة কিতাবীদের মধ্যে যাহারা কুফরি করিয়াছিল তাহারা এবং মুর্শিকরা আপন মতে অবিচলিত ছিল যে পর্যন্ত না তাহাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসিল আল্লাহর নিকট হইতে এক রাসুল যে আবৃত্তি করে পবিত্র গ্রন্থ যাহাতে আছে সঠিক বিধান

مخلصين <muchliçine> له الدين حنفاء ويقيم الصلاة ويؤت الزكاة وذلك دين القيمة তাহারা তো আদিষ্ট হইয়াছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হইয়া একনিষ্ঠ ভাবে তাহার ইবাদত করিতে এবং সালাত কায়েম করিতে ও জাকাত দিতে ইহাই সঠিক দিন দীন কাফরু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নার জাহান্নামাম খালিদিনা ফিহা উলাইকা হুম শারুল বারিয়া কিতাবিতের মধ্যে যাহারা কুফরি করে তাহারা এবং মুশরিকরা জাহান্নামের অগ্নির ছাই ভাবে অবস্থান করিবে উহরাই সৃষ্টি অথম ইন أولئك هم خير البرية. جهرى إيمان عني وشكر مكري، جهرى الستة الستة. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبداً رضي الله তাহাদের প্রতিপালকের নিকট আছে তাহাদের পুরস্কার স্থায়ী জান্নাত যাহার নিম্ন দেশে নদী প্রবাহিত সেখানে তাহারা চিরস্থায়ী হইবে আল্লাহ তাহাদের প্রতি প্রসন্ন এবং তাহারাও তাহাতে সন্তুষ্ট ইয়া তাহার জন্য যে তাহার প্রতিপালককে ভয় করে